ব্রাদারে। সবাইকে অসংখ্য সাবস্ক্রাইবারের জন্য ধন্যবাদ জানাচ্ছি। 500 সাবস্ক্রাইবার ফিল আপ হয়েছে, ওই উপলক্ষে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা যারা আমার লাইভে নতুন আসতেছেন অবশ্যই আমাকে জানাবেন। ওই মানুষ তো নাই, কই গেল? ও ও ও ও। তো যারা যারা ইউটিউব সম্পর্কে কিছু জানেন অবশ্যই আমাকে জানাবেন। ইউটিউব সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন। আর নতুন, এটা আমার প্রথম লাইভ এই জায়গায়, আমি আর কখনো এই চ্যানেলে কখনো লাইভ করিনি, প্রথম লাইভ। 1 ঘন্টা 12 মিনিট হয়েছে। তো আজকে মন খুলে কথা বলবো আমরা সবাই, সবাই যে যেখান থেকে পারেন আমাকে মন খুলে কথা বলতে পারেন, অবশ্যই আমি বলবো আপনাদের সাথে। যে যে যেখান থেকে আমাকে কমেন্ট করতে চান অবশ্যই জানাবেন। আজকে মন খুলে আপনাদের সাথে কথা বলবো, কারণ আমার সাবস্ক্রাইবার ফিল আপ হয়েছে ওই উসিলায়। তোরই মাঝে আমার পৃথিবী, একই নৌকায় ভাসে যায়, তুই আমার পৃথিবীতে এক নদীর আশা চাই, তুই আমার একই বাতাস, তুই আমার একই সব, তোকে ছাড়া আমার জীবন একদম অসহায়। তো যে যেখান থেকে পারেন আমাকে অবশ্যই মেসেজ করে জানাবেন। আমি আজকে আপনাদের এখানে আসছি মেসেজ করে কমেন্ট জানার জন্য, কে কতটুকু আমাকে ভালোবাসেন ওই সব জানার জন্য আপনাদের কাছে আমি চলে আসছি আজকে। কে কে কোন জায়গাতে আমাদের লাইভটা দেখতেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাবো আপনারা কে কোন জায়গাতে আমার লাইভটা দেখতেছেন।
কে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখেন অবশ্যই জানাবেন। পৃথিবীতে তোকে ছাড়া আর কেউ নাই রে, তুই যে আমার সোনা পাখি এটা তো কেউ জানে না। ও ও ও ও ও ও ও, তুই যে আমার পাখি রে, তুই তুই যে আমার সোনা পাখি। লাইভে লাইভে চিৎকার দিয়ে বলি তুই ছাড়া কেউ নাই। লাইভে লাইভে চিৎকার দিয়ে বলি তুই ছাড়া আর কেউ নাই। আমি সবসময় একটা কথা বলে, সবাই আমার চ্যানেলে আসেন, সাবস্ক্রাইব করেন এবং এটা ক্লিক করে যান। এটা আমার নতুন লাইভ আমার চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এবং আমার 500 সাবস্ক্রাইবার উপলক্ষে সব জন্য একটা লাইভ করতেছি। আমি জানি না আমার লাইভটা কতটুকু যাবে। পৃথিবীতে একটা নদী আর কিছু তো নাই, সবার আগে। কে কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন এবং যদি চান তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমি সবসময় অপেক্ষা করি, চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের ইচ্ছা ভাই, আপনাদের সাবস্ক্রাইব করতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কোন জায়গাতে মেসেজ করতে সে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় বসে থাকি সবসময়, একই সুরে একই পাড়াতে সবসময় বসে থাকি। কে কে কোন জায়গাতে মেসেজ করেন অবশ্যই আমাকে জানাবেন।
তো আমার লাইভে সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে লাইভটা এতটুকু করবো। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমি মনে চাইছিলাম আপনারা সবাই আমার সাথে কথা বলবেন। কেউ জন কথা বলবেন না তাহলে তো আমি লাইভটা করার কোনো মানেই আসে না। তো এই হিসাবে ও একটা ভাই লাগছে এক্স হাই, এক্স হাই, এটার মানে কি? আমি এটাই তো বুঝলাম না। এক্স এর মানে কি ভাই? এটা আমাকে বলবেন? এক্স এর মানে কি? এক্স এর মানে কি? এক্স হাই, এক্স হাই, আচ্ছা সরি, তো আপনি হাই লিখতেন যে এক্স লিখে ফেলছেন না? আচ্ছা হাই, হ্যালো ভাই, আমার নতুন চ্যানেল, আমার এটা নতুন চ্যানেল, সবাইকে অসংখ্য ধন্যবাদ। 500 সাবস্ক্রাইব ফিল আপ হয়েছে। আর হয়েছিল আর হচ্ছে যে হ্যাপি নিউ ইয়ার নতুন বছরের কারণে আমি আপনাদের সাথে কথা বলতে আসছিলাম। মনে হয়েছিলাম লাইভটা শেষে করে দেবো, এখন তো আপনি মেসেজ করছেন, যদি মেসেজ না করতেন আমি বেরিয়ে যেতাম। তো ভাই আপনার কোন জায়গা থেকে মেসেজ করতেছেন আমাকে জানান। আপনি কোরিয়ার থেকে মেসেজ করতেছেন? ও উত্তর কোরিয়ার থেকে? উত্তর কোরিয়া নাকি না কোরিয়া? কে কে কোন জায়গাতে আমাকে মেসেজ করতেছেন অবশ্যই জানাবেন। আর আপনাদের মেসেজ আসে আমি বসে রয়েছি, যদি আপনার মেসেজ না করেন আমি চলে যাবো লাইভ ছেড়ে। ভালো লাগে না ভাই এতক্ষণ বসে থেকে আপনার সাথে পেন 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 না করে ঘরে একটু না জন্য এটা বহুত ভালো লাগে। My name is Rabbi, আমার নাম হচ্ছে যে রাব্বি। আমার চ্যানেলের নাম হচ্ছে যে ফানি ব্রাদার, মানে আমার নাম হচ্ছে যে রাব্বি, বুঝছেন? Thank you bye. What is your name? What is your name? My name is oh nice name. আপনার নামটা অনেক সুন্দর।
যে যে আমার লাইভটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক বাটনটা আছে, অবশ্যই লাইক ক্লিক করে দিবেন। আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে তার কিছু করার নাই। এটা আমার প্রথম ফার্স্ট লাইভ এই জায়গায়, আমি আর কখনো এই জায়গায় লাইভ করিনি। Yes, I am Bangladesh. Yes, I am Bangladesh. Bangladesh is better country. Bangladesh is better country. Is এই স্বাধীন রাষ্ট্র। কে কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমার লাইভে যে নতুন হয়ে থাকেন কমেন্ট করে জানান, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে তো ভালোই, সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দেবেন। আমার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখবে, যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ইয়েস, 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 আপনার কথা ঠিক আছে। জীবন আমার একই পৃথিবী, সবকিছু ছেড়ে চলে যায়, তুমি আমার একই মানুষ, একই রঙের ঠিকানা। ও ও ও ও ও ও। গানটা কেমন লাগছে? ভালো লাগছে? গান গাইছি ভাই, your song my song গেয়েছি। তাই তুমি আমার ভালোবাসা, তোমার পৃথিবীতে আমি এক নদীর ভাসাতে।
Thank you. I am so fun, thank you. আপনি যদি আমার ইয়েতে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার ফেসবুক আইডির নামটা দিয়ে যাবেন, আমি অবশ্যই আপনাকে ফেসবুকে নক করব। ও thank you, thank you. যদি আপনি আমার ফেসবুকে, আপনি যদি আপনার ফেসবুকের নামটা লিখে যান অবশ্যই আমি আপনাকে ফেসবুকে যেয়ে নক করতে পারবো। আপনি কমেন্ট করে দিয়ে যাননি, আমি কমেন্টটা দিয়ে আমি ইয়ে করে দেবো, বা আমার কোনো একটা ভিডিওতে আপনি কমেন্ট করে দিয়েন, আমি কমেন্টটা দেখে আপনার ফেসবুক আইডিটা বুঝে দেবো। তো ফেসবুক আইডির নামটা লিখে দিবেন, আর এটা করলেও হবে, এটা করলেও আমি আপনার ফেসবুক আইডিতে ঢুকে দিতে পারবো, বুঝতে পারছেন? Hi, hello. এটা আপনার ইচ্ছা, আপনি যদি চান তাহলে দিয়ে না, না হলে না দিলেও চলবে। তুমি আমার একই পৃথিবী, ও বাবা রে, তোমায় ছাড়া আমি নাই রে, সবকিছু ছেড়ে চলে যাবো রে। একটা ভাই লেখছিল TV6, একটা ভাই ছিল হাই, হ্যালো ভাই, আপনি কেমন আছেন?
Okay, bye, nice to thank you. চাইলে আপনার ফেসবুক আইডিটা দিয়ে যেতে পারেন, যখন ফ্রি থাকবো তখন আপনাকে আমি ইয়ে করবো, ফেসবুকে অ্যাড করে নিবো, বুঝছেন? আর ওই নাহলে আমার ভিডিও কমেন্ট বক্সে একটা লিখে দিলে হবে। তুমি আমার জীবনের এক পৃথিবীতে নাই, সবকিছু আছে রে গেলে তোমারই এই পৃথিবীতে। তুমি আমার সব আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেলে তোমার আমার I miss you. Okay, thank you. I miss you, brother. Thank you, bye. অসংখ্য ধন্যবাদ। তোমার আমার একই পৃথিবী, তুমি থাকো ওই দেশেতে, আমি থাকি এই দেশেতে। ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।